গণ এই প্রথম আলোর বিরুদ্ধে আমাদের সবাইকে দাঁড়াতে হবে। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ সংগ্রামী সাথী ও বন্ধুগণ। প্রথম আলো ডেইলি স্টার বর্জনের দাবিতে সংহতি জানিয়ে এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমির জেহাদি, মহাসচিব, বাংলাদেশ ইসলামী ছাত্র সমাজ।
ইন্নাল হামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বে কারীমের দরবারে লক্ষ কোটি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে বিশ্বের মালিক আজকে আমাদেরকে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমাদের ভাই বোন যারা ফিলিস্তিনে নির্যাতিত হচ্ছে, সেই মুহূর্তে আমরা এখানে দাঁড়িয়ে বাংলাদেশে নির্যাতিত মুসলিমদের পক্ষে আমরা এখানে দাঁড়িয়েছি। প্রিয় সংগ্রামী উপস্থিতি, আমাদের বার্তা স্পষ্ট। এখানে যারা একটু পূর্বে ইতিপূর্বে বক্তব্য দিয়েছেন, অনেক বক্তব্য চলে এসেছে। প্রথম আলো এবং ডেইলি স্টার সম্পর্কে আমাদের বার্তা আরো আগেই স্পষ্ট ছিল। আমরা সরকারকে সতর্ক করেছি। প্রথম আলো এবং ডেইলি স্টার মাধ্যমে সবচেয়ে বাংলাদেশে নির্যাতিত হয়েছে আলেম সমাজ। এই গত সতেরো বছরে ফ্যাসিস্ট হাসিনার আমলে বাংলাদেশের ওলামা সমাজ এবং তোলাবাদেরকে জঙ্গি তোকমা লাগিয়ে যেভাবে উপস্থাপিত উপস্থাপন করা হয়েছে, উপস্থাপন করে কারাগারের অন্ধকারের প্রকোষ্ঠে রেখে তাদেরকে মৃত্যু দিকে ঢেলে দিয়েছে। আমরা জেনেছি এখনো আমাদের অনেক ভাই কারাগারের অন্ধকারের প্রকোষ্ঠে দিনাতিপাত তাদের জীবন চলছে। প্রিয় ভাই বন্ধুগণ, আমাদের এক ভাই ফারাবি নামক এক ভাই শাহবাগে যখন গণজাগরণ মঞ্চের নামে যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধাচরণ করেছে, তাদের বিরুদ্ধে যখন লেখালেখি করেছে ফারাবি নামক যে আমাদের ভাই, তাকে তখন জঙ্গি তকমা দিয়ে আজকে দীর্ঘ সতেরো বছর, দীর্ঘ তেরো বছর বা এগারো বছরের মতো তাকে অন্ধকারের কারাগারে তাদেরকে তাকে নিক্ষিপ্ত করা হয়েছে। এখনো পর্যন্ত সে কারাগারে আছে। কিন্তু আমাদের দুঃখ যে তাকে আমরা এখনো মুক্ত করতে পারিনি। প্রিয় উপস্থিতি, এই প্রথম আলো এবং ডেইলি স্টার ফ্যাসিস্ট হাসিনার আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য চেষ্টা চলছে। তারা এই বাংলাদেশের জন্য হুমকি। কাজেই দরউল মাফাসিদ আওলা মিন জালবিল মাসালেহ একটি ফতোয়ার মূলনীতি আছে, সুবিধার আগে অসুবিধা করা, অসুবিধা দূর করা শ্রেয়। আমাদের বাংলাদেশ সংস্কার হবে, এটা আমাদের সুবিধা, কিন্তু এই